বৃহস্পতিবার রাত্রি 10টায় স্ত্রীর ঔষধ কিনে বাড়ি ফেরার পথে চকদিঘিতে চার চাকা গাড়ির সঙ্গে বাইকের সংঘর্ষে জখম স্বামী। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি 1 নম্বর ব্লকের মেমারি পৌরসভার অন্তর্গত চকদিঘি এলাকার ঘটনা। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাতে। স্থানীয় সূত্রে জানা যায়, জখম ওই ব্যক্তির নাম ইমরান শেখ, বয়স 27 বছর, বাড়ি শহর মেমারি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ওই ব্যক্তি তার স্ত্রীর ঔষধ কিনে বাইকে করে বাড়ি ফিরছিলেন। এমন সময় চকদিঘিতে একটি চার চাকার সঙ্গে সংঘর্ষ হয়। মাথায়, বুকে এবং পেটে ও পায়ে ব্যাপকভাবে আঘাত পায়। স্থানীয়রা ওই ব্যক্তিকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে আনলে কর্তব্যরত চিকিৎসক পরিস্থিতির অবনতি বুঝে তড়িঘড়ি বর্ধমান অনাময় ট্রমাকেয়ার হাসপাতালে রেফার করেন এবং সেখান থেকে কলকাতা পিজি হাসপাতালে রেফার করা হয়। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।